হ্যালো ডিয়ার অডিয়েন্স, সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। সেই সাথে সবাইকে নমস্কার ও আদাব। আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আসলে কিভাবে ফেসবুকে অডিয়েন্স রিসার্চ করা যায়। হ্যাঁ, আমরা রিসেন্টলি অনেকেই হচ্ছে ফেসবুকে অ্যাড দিচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা হয়তো ভালো রেজাল্ট করতে পারতেছি না। এর একটা কারণ হতে পারে যে আসলে আমরা হয়তো সঠিকভাবে অডিয়েন্স রিসার্চ করতে পারতেছি না। এর আরেকটি কারণ হতে পারে যে আসলে আমরা হয়তো যে কন্টেন্টটি দিয়ে অডিয়েন্সদেরকে টার্গেট করতেছি সে কন্টেন্টটি হয়তো ভালো নয়। তো পরবর্তী কোনো ভিডিওতে আমি আলোচনা করব যে আসলে কিভাবে সঠিকভাবে কন্টেন্ট রিসার্চ করতে হয় অথবা কন্টেন্ট লিখতে হয়। আজকে আমরা দেখব কিভাবে অডিয়েন্স রিসার্চ করতে হয়। তো সেজন্য আমাদেরকে সর্বপ্রথম যেতে হবে বিজনেস ডট ফেসবুক ডট কমে। তো আমি যাচ্ছি বিজনেস ডট ফেসবুক ডট কমে। নেট একটু স্লো, যার জন্য হয়তো একটু লেট হতে পারে। তো আমরা চলে আসছি বিজনেস ডট ফেসবুক ডট কমে। তো আমি হচ্ছে আমার এই অ্যাকাউন্টটিতে কাজ করব না, আমি আমার অন্য অ্যাকাউন্টে কাজ করব। তো আমি আমার সেই অ্যাকাউন্টটিতে লগ ইন করে নিচ্ছি। ওকে, আমরা চলে এসেছি। ওকে, এখন আমরা এই এখান থেকে বিজনেস ম্যানেজারে আসার পর আমরা বিজনেস ম্যানেজার এখানে থ্রি মেনুতে ক্লিক করব। এখান থেকে হচ্ছে আমরা যাব অডিয়েন্স ইনসাইট। এই যে দেখুন এখানে দেখা যাচ্ছে অডিয়েন্স ইনসাইট। আমি দুঃখিত একটু দেরি হওয়ার জন্য। ওকে, এই যে দেখুন এখানে অডিয়েন্স ইনসাইটে ক্লিক করার পর প্রথমে একটি অপশন আসছে যে একটি হচ্ছে এভরিওয়ান অন ফেসবুক, আর এরপর হচ্ছে people connected to your page. এটার দুইটার মানে হচ্ছে যে আসলে আপনি কি সমস্ত ফেসবুকে যত ইউজার আছে সবাইকে নিয়ে ডাটাটা অ্যানালাইসিস করতে চাচ্ছেন, নাকি শুধুমাত্র আপনার যে নির্দিষ্ট কোনো পেজ পেজের নির্দিষ্ট গ্রাহক সম্বন্ধে অথবা পেজের যারা ফ্যান আছে, I mean like দিয়ে রাখছে তাদের সম্বন্ধে ডাটাটা রিসার্চ করতে চাচ্ছেন। তো আমরা সম্পূর্ণ ফেসবুক থেকেই ডাটাটা রিসার্চ করব। ওকে, এই যে দেখুন এখানে দেশ হিসাবে দেওয়া আছে যে ইউনাইটেড স্টেট, এখানে দেখুন একশো মিলিয়ন থেকে দুইশো মিলিয়ন ইউজার আছে। ওকে, তো আমি ইউনাইটেড স্টেট কেটে দিচ্ছি। ওকে, কাটার পর আমি দিচ্ছি Bangladesh, B A N G L A D E S H, Bangladesh. এই যে দেখুন বাংলাদেশ। বাংলাদেশ দেওয়ার পরে তো আজকে আমি আপনাদেরকে একটি নিশ নিয়ে দেখাবো। সেই নিশটি হচ্ছে টি শার্ট। হ্যাঁ, যে টি শার্ট দিয়ে আসলে কিভাবে অডিয়েন্স রিসার্চ করা যায় অথবা টি শার্ট রিলেটেড গ্রাহক কারা আছে ফেসবুকে। হুম, তো যাই হোক আমি দিচ্ছি T shirt, T S H I R T, T shirt. যে এখানে আমি দিলাম টি শার্ট। আর যেহেতু টি শার্ট তো সেটি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের গ্রাহক হবে হচ্ছে ছেলেরা। হ্যাঁ, আমি ম্যান দিয়ে নিচ্ছি। আর বয়স হচ্ছে আপনার হয়তো আঠারো থেকে আঠারো থেকে টোয়েন্টি ফাইভ অথবা টোয়েন্টি এইট। হ্যাঁ, আঠারো বছর বয়সে বাংলাদেশের পারপাসে আসলে কেউ ক্রয় ক্ষমতা রাখে না, তো যার জন্য আমরা আঠারোটা চেঞ্জ করে বিশে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বিশ থেকে আঠাশ দিলে আমি আশা করতেছি যে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এই যে দেখুন এখানে একটি ডাটা চলে আসছে অলরেডি। যখন আমি বিশ থেকে আঠাশ দিলাম, যেখানে থ্রি থেকে three point five million people হচ্ছে অলরেডি ফেসবুক ইউজ করতেছে ছেলেরা। হুম, ওকে, হচ্ছে ফুল বাংলাদেশের মধ্যে। হ্যাঁ, ফুল বাংলাদেশ। এর ভিতরে টি শার্ট রিলেটেড হচ্ছে ইন্টারেস্ট, এই প্রত্যেকটা মানুষই হচ্ছে মানে তিন থেকে সাড়ে তিন মিলিয়ন লোক টি শার্ট রিলেটেড ইন্টারেস্টেড আছে যারা বাংলাদেশে থাকে। ওকে, তো এদের মধ্যে আরেকটা জিনিস দেখুন, এদের রিলেশনশিপ স্ট্যাটাস হচ্ছে সিঙ্গেল হচ্ছে বেশি। হ্যাঁ, এদের মধ্যে হচ্ছে সিঙ্গেল বেশি, যারা সিঙ্গেল তারাই হচ্ছে আসলে টি শার্ট পরে। ওকে, তারপর এডুকেশন লেভেল আপনি দেখতে পারেন, এখানে এডুকেশন লেভেল হচ্ছে কলেজ, কলেজের বেশি, হাই স্কুলও আছে, গ্রেড স্কুলও আছে, বাট কলেজে হচ্ছে সব থেকে বেশি। তো আপনি যদি কলেজের স্টুডেন্ট এবং সিঙ্গেল যারা আছে তাদেরকে টার্গেট করেন, সেক্ষেত্রে একটা বেটার রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। ওকে, এখন আপনি যদি তাদের জব টাইটেল দেখতে যান, তাহলে এই যে দেখুন এখানে জব টাইটেল দেখা যাচ্ছে যে ট্রান্সপোর্টেশন অ্যান্ড মুভিং, যারা হচ্ছে ট্রান্সপোর্টেশন অ্যান্ড মুভিং রিলেটেড জবের সাথে যুক্ত আছে তারা টি শার্ট সম্বন্ধে আগ্রহ প্রকাশ করেছিল ফেসবুকে। এরপর হচ্ছে arts, entertainment, sports and media এটা, তারপর হচ্ছে প্রোঅ্যাক্টিভ সার্ভিস, তারপর হচ্ছে production, I T and technical services, তারপর হচ্ছে আপনার কম্পিউটেশন অ্যান্ড ম্যাথমেটিক্স, তারপর হচ্ছে আর্কিটেকচার অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এই যে এখানে সি অল দিলে আপনি হচ্ছে টোটাল ডাটাটা দেখতে পারবেন এখানে। হ্যাঁ, এখান থেকে যেগুলো হচ্ছে সব থেকে বেশি আপনি সেগুলোকে টার্গেট করবেন। হ্যাঁ, এই যে এখানে ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, তারপর হচ্ছে আপনার আর্টস অ্যান্ড এন্টারটেইনমেন্ট, তারপর হচ্ছে যেগুলো বেশি সেলস রিলেটেড কাজ যারা করতেছে, আর হচ্ছে agriculture sorry architecture and engineering, এই ধরনের মানুষজন হচ্ছে আপনার বেশি টি শার্ট সম্বন্ধে ইন্টারেস্টেড। তো এদেরকে যদি আপনি টার্গেট করেন তাহলে আশা করা যাচ্ছে যে আপনার হয়তো একটা বেটার মার্কেটিং অথবা বেটার সেলস জেনারেট হতে পারে যদি আপনি টার্গেটিংটা ভালোভাবে করতে পারেন। তো আমরা এখান থেকে একটা ডাটা পেলাম, এটা হচ্ছে শুধু ডেমোগ্রাফিক দেখলাম যে আসলে টি শার্ট সম্বন্ধে যারা ইন্টারেস্টেড তাদের ডেমোগ্রাফিকটা কীরকম। হুম, আমরা আরও ফিল্টার করতে পারি যেতে করে আরও বেটার রেজাল্ট আসতে পারে। আমরা যদি এই যে দেখুন এখানে পেজ লাইকস, যে আসলে যারা টি শার্ট সম্বন্ধে অথবা টি শার্ট কিনতে আগ্রহী তারা কোন ধরনের পেজের মধ্যে লাইক দিয়ে রাখছে, তো আপনারা যদি এটাও দেখতে চান এবং এখান থেকে দেখে দেন আপনি আবার ওদেরকে টার্গেট করতে পারবেন। হ্যাঁ, এই, এই যে আমরা যেভাবে অ্যাড দিতে পারবো আর কি। তো এই যে দেখুন এরা হচ্ছে ফিল্ম ডিরেক্টর কাজল আরেফিন ওমি, তারপর হচ্ছে অডি বাংলাদেশ, তারপর হচ্ছে কমিউনিটির মধ্যে হচ্ছে দেশি বাইকার, we are Tigers, তারপর স্পোর্টসের মধ্যে টি স্পোর্টস, তারপর হচ্ছে আপনার এই যে পালসার, পালসার বাংলাদেশ মানে হচ্ছে কেআরআই ইন্টারন্যাশনাল, টিভিএস বাংলাদেশ, মানে যে দেখুন এখান থেকে বোঝা যাচ্ছে যে যারা টি শার্ট সম্বন্ধে ইন্টারেস্টেড তারা যে ইয়ং এজের, যেখান থেকে ওরা বাইক রিলেটেড পেজে, তারপর হচ্ছে খেলা রিলেটেড পেজে, তারপর হচ্ছে মুভি রিলেটেড পেজে ওরা লাইক দিয়ে ওরা আছে অলরেডি। তারপর হচ্ছে ক্লথিং হচ্ছে আপনার এখান থেকে এই যে দর্জিবাড়ি, রিচম্যান, জেন্টেল পার্ক, এই ধরনের পেজের মধ্যে যারা লাইক দিয়েছে তারা হচ্ছে আপনার অনলাইনে কেনাকাটা করতে আগ্রহী। হ্যাঁ, ওকে, যে এখান থেকে আপনি দেখতে পারেন যে আসলে কোন দিক থেকে বেশি অ্যাফিনিটি, অডিয়েন্স কোনটাতে কি পরিমাণ পিপল আছে সেটাও আপনি দেখতে পারেন। যে দেশি বাইকারে হচ্ছে আপনার দেখা যাচ্ছে দুইশো সাতাত্তর দশমিক টু কে, অনেক মেম্বার। তারপর এখান থেকে জেন্টেল পার্ক, জেন্টেল পার্কে দুইশো আটাত্তর দশমিক ফোর কে, প্রায় দুই লক্ষ, প্রায় তিন লক্ষের কাছাকাছি। হ্যাঁ, এখান থেকে আপনারা যেগুলো হচ্ছে বেশি রেজাল্ট আছে সেগুলা দিয়ে টার্গেট করতে পারেন। ওকে, তারপর হচ্ছে আপনি যদি লোকেশনের বেসিসে হিসাব করেন, লোকেশনের বেসিসে হিসাব করলে হচ্ছে আপনি দেখবেন যে খাগড়াছড়িতে কম, সব থেকে বেশি হচ্ছে আপনার দেখা যাচ্ছে মোটামুটি সিলেটেই আছে চার পার্সেন্ট, তারপর চিটাগাংয়ে আছে নয় পার্সেন্ট, তারপর আর কোথায়, এই যে দেখুন ঢাকাতে হচ্ছে আপনার সব থেকে বেশি। হ্যাঁ, তো আপনি যদি ভালো একটি রেজাল্ট কম খরচে একটি বেটার রেজাল্ট পেতে চান তাহলে হচ্ছে আপনি ঢাকা দিতে পারেন, হচ্ছে খুলনা ডিভিশন দিতে পারেন, তারপর হচ্ছে আপনার যে উপরে দেখেছিলাম চিটাগাং দিতে পারেন, তারপর হচ্ছে সিলেট দিতে পারেন। হ্যাঁ, আপনি ঢাকাতে যদি টার্গেট করেন সেক্ষেত্রে আপনার যেমন অডিয়েন্স বেশি এবং ঢাকাতে কিন্তু কম্পিটিটর বেশি। হ্যাঁ, তো আপনি এখানে হচ্ছে একটা ক্যালকুলেশনের বিষয় আছে। তো আপনি আপনার লোকেশন, আপনার প্রোডাকশন, তারপর হচ্ছে আপনার যেই পাঠানোর জন্য যে ট্রান্সপোর্টেশন কস্ট, সবকিছু হিসাব করে মিলিয়ে আপনি এখান থেকে দেখে দেন হচ্ছে আপনি অ্যাড ক্রিয়েটিভটা রান করবেন। ওকে, তো আরেকটা বিষয় অ্যাক্টিভিটি। হ্যাঁ, ওরা হচ্ছে কি কি ধরনের অ্যাক্টিভিটি ওদের আছে, ওরা হচ্ছে আপনি ডিভাইস ইউজারটাও যদি দেখে নিতে চান দেখে নিতে পারেন। যে মোবাইল ইউজার হচ্ছে আপনার বেশি, হ্যাঁ, যে দেখেন বিরাশি পার্সেন্ট হচ্ছে মোবাইল ইউজার, এর মধ্যে অ্যান্ড্রয়েড হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। হুম, তো আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে কাকে কিভাবে টার্গেট করবেন। ডেস্কটপ ইউজারও আছে, কিন্তু ডেস্কটপ ইউজার হচ্ছে অল্প, এর মধ্যে হচ্ছে আইফোন হচ্ছে অনেক কম, হচ্ছে মোবাইল ওয়েব হচ্ছে আরো অনেক কম। ওকে, তো এটা হচ্ছে একটা বেসিক একটা আইডিয়া ছিল এবং এখান থেকে আপনি অলমোস্ট একটা আইডিয়া পাবেন। এটা যে বাংলাদেশের পার্সপেক্টিভে এটা মোটামুটি কাজ করে, একদম যে টপ লেভেলের এখনো ডাটা বাংলাদেশে ইনসার্ট হয়নি, যার জন্য হয়তো আপনি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট না পেলেও মোটামুটি আপনি সেভেন্টি পার্সেন্ট বেটার রেজাল্ট হবে। আপনি যদি রেগুলার অ্যাড দিয়ে থাকেন, রেগুলার অ্যাডের থেকে আপনি যদি রিসার্চ করে অ্যাড দেন সেক্ষেত্রে আপনার সেভেন্টি পার্সেন্ট বেটার রেজাল্ট আসার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে একটি অ্যাড ক্রিয়েট করতে হয়। ধরুন আমি ক্রিয়েট অ্যাডে দিলাম, এখান থেকে তো ক্রিয়েট অ্যাডে দেওয়ার পরে আমি অডিয়েন্স কিভাবে সিলেক্ট করবেন আমি জাস্ট টার্গেটিংটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট, এই যে দেখুন এখানে আমরা যে ডেমোগ্রাফিকটা যেভাবে টার্গেট করবেন, আমরা দেখেছিলাম যে টি শার্ট, হ্যাঁ, তো টি শার্ট রিলেটেড কারা ইন্টারেস্টেড আমরা দেখেছিলাম যে বিশ থেকে আঠাইশ, তো বিশ থেকে আঠাইশ হচ্ছে আমরা যেখান থেকে বিশ থেকে আঠাইশ সিলেক্ট করা আছে। হচ্ছে লোকেশন, আমরা যদি লোকেশনটা হচ্ছে ফুল বাংলাদেশ দিব না, আমরা সব থেকে বেশি দেখেছিলাম হচ্ছে ঢাকা, ডিএইচকে ঢাকা, তারপর হচ্ছে আপনার Chittagong, C H A dot A G N Chittagong. হ্যাঁ, আমরা শুধু হচ্ছে ঢাকা এবং চিটাগাংকে টার্গেট করতেছি। ওকে, তো আশা করতেছি এই দুইটা থেকেই আমরা বেটার রেজাল্ট পাবো, আমরা আর বেশি দূর যাব না। এই এখন দেখুন এখানে আমার অডিয়েন্সটা ডিফাইন্ড হয়ে গেছে, প্রায় হচ্ছে আপনার নয় মিলিয়নের মতো। এর ভিতরে আমি অডিয়েন্স টার্গেট করে দিচ্ছি purchase behaviour, P R C H S purchase, engaged shopper. হ্যাঁ, এই যে দেখুন এঙ্গেজড শপার, যারা হচ্ছে শপিং এর সাথে ইন্টারেস্টেড, এতে করে দেখবেন যে আমার ডাটাটা আরো কিছু আশা করতেছি কমে আসবে। এই যে দেখুন আমি টোটাল যে ডাটাটা ছিল এর মধ্যে যারা অনলাইনে কিনতে আগ্রহী এদের সংখ্যা হচ্ছে এটা, এটা হচ্ছে আমার একদম টার্গেটেড ফিল্টার হয়ে গেল। এর ভিতর হচ্ছে আমি দেখবো এখন টি শার্ট কিনতে কারা আগ্রহী অথবা টি শার্ট সম্বন্ধে কারা ইন্টারেস্টেড। এই যে দেখুন ইন্টারেস্ট টি শার্ট, এই যে দেখুন এখানে প্রায় তিন লক্ষ মানুষ অনলাইনে কিনতে আগ্রহী এবং টি শার্ট সম্বন্ধে আগ্রহী। ওকে, তো এখন আমরা আপনার এখানে কিছু যে সাজেশন দেওয়া আছে দেখতে পারেন। এই যে দেখুন ক্লথিং, তারপর হচ্ছে shopping and fashion, online shopping. Okay, তো আপনারা আশা করতেছি যে বুঝতে পারতেছেন যে কিভাবে এই কাজটি করবেন। তো আমি এখানে কোনো কন্টেন্ট দেইনি, যার জন্য হচ্ছে এই রেজাল্টটা দেখাচ্ছে। এটা এটা হচ্ছে অ্যাকচুয়াল না, আর আমি যেহেতু কোনো কন্টেন্ট দিইনি সেক্ষেত্রে এই রেজাল্টটা যে এক্সাক্ট তা না। আপনারা যখন কন্টেন্ট দিবেন কন্টেন্টের উপর ভেরি করে এই রেজাল্টটা আরো বাড়তে পারে। ওকে, তো আশা করতেছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।